আসসালামু আলাইকুম। ওয়ারিশ সনদ বা উত্তরাধিকারী সনদ যেটিই বলেন, এটি কিন্তু মৃত ব্যক্তির রেখে যাওয়া স্থাবর অস্থাবর ও সকল সম্পত্তির ভাগ বন্টন সহ আর্থিক বিষয়ক বিভিন্ন কাজে প্রয়োজন হয়। এই সনদটি শুধুমাত্র তাদেরই প্রয়োজন হয় যারা মৃত ব্যক্তির ওয়ারিশ বা উত্তরাধিকারী। আর এই উত্তরাধিকারী সনদ তোলার জন্য সঠিক নিয়মকানুন না জানার কারণে আমাদেরকে কিন্তু অনেক হয়রানির শিকার হতে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব উত্তরাধিকারী সনদ করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, কিভাবে উত্তরাধিকারী সনদের আবেদন করবেন, কোথা থেকে উত্তরাধিকারী সনদ সংগ্রহ করবেন, তার সম্পূর্ণ প্রসেসটুকু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনাকে তিনটি ধাপে একটি উত্তরাধিকারী সনদ সম্পূর্ণ করতে হবে। প্রথমে আপনাকে উত্তরাধিকারী সনদ সংগ্রহ করার জন্য তার প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। ডকুমেন্ট সংগ্রহ করার জন্য প্রথমে আপনাকে প্রয়োজন হবে মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধনের। তো কিভাবে আপনি মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধনটি করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও পাবলিশ করা রয়েছে। আমি নিচের ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখছি, আপনি সেখান থেকে প্রয়োজন অনুযায়ী দেখে নেবেন। এরপরে মৃত ব্যক্তির যারা উত্তরাধিকারীগণ রয়েছে তাদের প্রত্যেকেরই এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে। এরপর উত্তরাধিকারী যাচাইয়ের জন্য স্থানীয় সরকারের যে মেয়র, কাউন্সিলর বা কমিশনার রয়েছে তাদের থেকে আপনাকে একটা প্রত্যয়ন নিতে হবে। এই প্রত্যয়নপত্রটি কিন্তু আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি গুগলে যে সার্চ করবেন ওয়ারিশ আবেদন ফর্ম লিখে আপনি সার্চ করলেই কিন্তু প্রথমে এই ফর্মটি পেয়ে যাবেন। আপনি এটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এরপর সেখানে চাহিত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করবেন এবং সেটি স্বাক্ষর করবেন। এরপরে দ্বিতীয় ধাপে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তাহলে চলুন কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এরপরে সেই ব্রাউজারের গুগল সার্চ বারে আপনি লিখে সার্চ করবেন প্রত্যয়ন.gov.bd লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন প্রত্যয়নের এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে যে কোনো ধরনের সেবা নিতে হলে প্রথমে এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আপনি নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স সহ অন্যান্য সনদ করতে পারবেন সেই বিষয়ে আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও পাবলিশ করা আছে। আমি সেখানে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনি সঠিক নিয়মে এখানে একটা অ্যাকাউন্ট নিবন্ধন করবেন। আমি নিচের ডেসক্রিপশনে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখছি, আপনি একটু কষ্ট করে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এখন আপনার অ্যাকাউন্ট নিবন্ধন করা সম্পূর্ণ হলে এই ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য একদম উপরে ডান কোণে আপনি দেখতে পাচ্ছেন লগ ইন, আপনি এই লগ ইনে একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে লগ ইন প্যানেলটি খুলে যাবে। এখন এইখানে আপনি অ্যাকাউন্ট নিবন্ধন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে লিখুন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, আপনি এই লগ ইনে একটা ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে উত্তরাধিকারী সনদের আবেদনটি করতে পারবেন। এর জন্য আপনি এখান থেকে এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
এখন আপনি সামনে সেবা সমূহ দেখিয়ে অনেকগুলি সেবার ধরন দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন উত্তরাধিকারী সনদ, আপনি এই উত্তরাধিকার সনদে ক্লিক করবেন। এখন এখানে আপনাকে উত্তরাধিকার সনদ গ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে দেখাচ্ছে। এখানে কি কি তথ্যের প্রয়োজন হবে তারা লিখে দিয়েছে, আপনি দেখে নেবেন। এরপরে আপনি এখান থেকে আবেদন করুন এটাতে ক্লিক করুন। আবেদন করুনে ক্লিক করলেই দেখবেন আপনার সামনে এরকম একটা আবেদন ফর্ম খুলে যাবে। আবেদন ফর্মের প্রথম অংশে আপনাকে মৃত ব্যক্তির বিবরণ দিতে হবে। মৃত ব্যক্তির বিবরণ দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির নাম ইংরেজিতে, এই ট্যাবে আপনাকে লিখতে হবে। সামনের ট্যাবে মৃত ব্যক্তির নাম বাংলায়, এখানে আপনাকে লিখতে হবে। এরপর নিচের বাম পাশের ট্যাবে মৃত ব্যক্তির পিতা বা স্বামীর নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। পুরুষ হলে পিতার নাম, মহিলা হলে স্বামীর নাম এখানে লিখতে হবে। এবং ডান পাশের ট্যাবে একইভাবে মৃত ব্যক্তির পিতা বা স্বামীর নাম বাংলায় লিখতে হবে। এরপর তার নিচের বাম পাশের ট্যাবে মৃত ব্যক্তির মাতার নাম ইংরেজিতে লিখতে হবে। ডান পাশের ট্যাবে একইভাবে মৃত ব্যক্তির মাতার নামটিও বাংলায় লিখতে হবে। এরপরে তার নিচের ট্যাবে আপনাকে মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন আছে কিনা সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি থাকে তাহলে আপনি হ্যাঁতে ক্লিক করবেন। প্রথম ট্যাবে আপনাকে মৃত ব্যক্তির মৃত্যুর তারিখটি এখানে লিখতে হবে, আপনি এখানে লিখে দিবেন। এবং সামনের ট্যাবে আপনাকে মৃত্যু রেজিস্টার নম্বরটি এখানে লিখতে হবে, মানে আপনার মৃত্যু নিবন্ধনের যে নাম্বারটি রয়েছে সেটি এখানে আপনাকে লিখতে হবে। আর যদি মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন না থাকে তাহলে আপনি এখান থেকে নাতে ক্লিক করবেন। এখন এখানে যদি মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন না থাকে সেই ক্ষেত্রে এখানে আপনাকে দুটি সাক্ষীর প্রত্যয়ন দাখিল করতে হবে। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যয়নপত্র তৈরি করতে ক্লিক করুন, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রত্যয়নপত্র তৈরি করার জন্য আপনার সামনে এরকম একটা ফর্ম খুলে যাবে। এখন এখান থেকে আপনাকে দুইটা সাক্ষী তথ্যের প্রত্যয়ন তৈরি করতে হবে। তৈরি করার জন্য প্রথম ট্যাবে দেখেন এখানে আপনাকে বলছে ধর্ম, এখান থেকে আপনি সাক্ষীর ধর্মটি নির্বাচন করবেন। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নের ধরন, এখানে আপনাকে প্রত্যয়নের ধরনটি নির্বাচন করতে হবে। আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন জানাজা পাঠকারী এবং কবর খননকারী, দুইটা ধরনের প্রত্যয়নের নাম দেওয়া রয়েছে। আপনি প্রথমে এখান থেকে জানাজা পাঠকারী সিলেক্ট করবেন। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে মৃত ব্যক্তির নাম বাংলায়, মানে তখন আপনি মৃত ব্যক্তির নামটা এখানে বাংলায় লিখবেন। লেখার পরে তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নদাতার নাম, মানে এই প্রত্যয়নটা কে করছে, তখন আপনি এখানে প্রত্যয়নদাতার নাম লিখে দিবেন। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নদাতার মোবাইল নাম্বার, এখন এখানে আপনাকে ওই প্রত্যয়নটা যে করছে তার মোবাইল নাম্বারটা এখানে আপনাকে লিখতে হবে। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নদাতার জাতীয় পরিচয়পত্র নম্বর ইংরেজিতে, এখানে আপনাকে যে প্রত্যয়ন করছে তার জাতীয় পরিচয়পত্র নম্বরটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রত্যয়নপত্র তৈরি করুন, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার প্রত্যয়নটি তৈরি হয়ে যাবে, আপনি সেটি ডাউনলোড করে নেবেন এবং সেটি প্রিন্ট আউট করবেন। এরপর আপনি এখানে স্বাক্ষরের স্থানে তার স্বাক্ষরটি করে নেবেন। এরকমভাবে আপনি এখান থেকে দুইটি প্রত্যয়ন তৈরি করে নেবেন। এরপরে তার নিচের ট্যাব থেকে মৃত ব্যক্তির ধর্মটি নির্বাচন করতে হবে, আপনি এখানে তার ধর্মটি নির্বাচন করবেন। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নের ধরন, এখানে আপনাকে প্রত্যয়নের ধরন নির্বাচন করতে হবে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে জানাজা পাঠকারী সিলেক্ট করবেন।
এবং সামনে দেখেন বলছে প্রত্যয়নপত্র নির্বাচন করুন। এখানে আপনাকে চুজ ফাইলে ক্লিক করতে হবে এবং জানাজাকারী যে প্রত্যয়নটি রয়েছে সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে প্রত্যয়নপত্রের ধরন, আপনি আবারও এখান থেকে সিলেক্ট করবেন কবর খননকারী এবং তার সামনের ট্যাব থেকে আপনি আবারও চুজ ফাইলে ক্লিক করে কবর খননকারী যে প্রত্যয়নটি তৈরি করেছেন সেটি আপনি এখানে ওপেন করে দিবেন। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণের বিবরণ। এখানে আপনাকে মৃত ব্যক্তির যে উত্তরাধিকারীগণ রয়েছে তার বিবরণ পেশ করতে হবে। প্রথমে এখানে যে উত্তরাধিকারী অ্যাকাউন্টটি নিবন্ধন করেছে দেখবেন তার তথ্যটি অটোমেটিক্যালি এখানে ফিল আপ হয়ে যাবে। এখানে তার তথ্যটি আর দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র এখান থেকে আপনি সম্পর্ক ট্যাব থেকে তার সম্পর্কটি নির্বাচন করবেন। এরপরে তার আরও যে অন্যান্য উত্তরাধিকারীগণ রয়েছে তাদের তথ্য সংযুক্ত করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন আরও যোগ করুন, আপনি এটাতে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি পেয়ে যাবেন যাচাইয়ের মাধ্যম, এখান থেকে আপনার যাচাইয়ের মাধ্যমটি সিলেক্ট করতে হবে। যদি তার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র নম্বর এটি সিলেক্ট করবেন, আর যদি তার জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে জন্ম নিবন্ধন নম্বর এটি সিলেক্ট করবেন। এরপরে তার সামনের ট্যাব থেকে তার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বরটি লিখবেন এবং তার সামনের ট্যাবে আপনি তার জন্ম তারিখটি লিখে দিবেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন তথ্য অটোফিল করুন, আপনি এখানে তথ্য অটোফিল করুনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন তার তথ্যটি এখানে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে এবং একইভাবে আপনি এই যে সম্পর্ক ট্যাব আপনি সেখানেও একটা পেয়ে যাবেন, সেই সম্পর্ক ট্যাব থেকে আপনি তার সম্পর্কটি এখানে সিলেক্ট করে দিবেন। এরকমভাবে মৃত ব্যক্তির যতগুলো উত্তরাধিকারীগণ রয়েছে তাদের প্রত্যেকের তথ্য আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষ হয়ে গেলে আপনি কিন্তু এই ফর্মটি আবার পুনরায় সঠিকভাবে দেখে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন যে জমা দিন, আপনি এখান থেকে এই জমা দিনে একটা ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার আবেদনের এরকম একটা রিভিউ আপনি এখানে দেখতে পাবেন। যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে আপনি নিচে বাম পাশে পেয়ে যাবেন পরিবর্তন করুন, আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার সেই তথ্যটি পরিবর্তন করতে পারবেন। এরপরে আপনি এখান থেকে আবারও এই জমা দিনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে, আপনি এখান থেকে সব ঠিক আছে এটাতে ক্লিক করবেন। এখন এখানে আপনার আবেদনের ফিটি পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে 31 টাকা 50 পয়সা আবেদন ফি প্রদান করতে হবে। এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট গেটওয়ে নির্বাচন করুন, এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়েটি নির্বাচন করবেন। আপনি এখান থেকে সোনালী ব্যাংক লিমিটেডে ক্লিক করবেন। এরপর আপনি ডান পাশ থেকে পরিশোধ করুন এটাতে ক্লিক করবেন। পরিশোধ করুনে ক্লিক করার সাথে সাথে দেখবেন সোনালী ব্যাংকের এরকম একটা পেমেন্ট গেটওয়ে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি অনেক মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করছি। এরপর আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করছি। এরপর আপনার পেমেন্টটি কনফার্ম করতে বলছে, আপনি কনফার্ম করবেন। এখন আপনি এখান থেকে পে উইথ বিকাশে ক্লিক করুন। পে উইথ বিকাশে ক্লিক করে দেখবেন বিকাশের যে পেমেন্ট গেটওয়েটি রয়েছে সেটি আপনার সামনে খুলে যাবে। এখন আপনি এখানে যে নাম্বার থেকে বিকাশ পেমেন্টটি দিতে চাচ্ছেন সেটি আপনি এখানে লিখুন। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করুন। এখন আপনার ফোনে আসা ভেরিফিকেশন কোডটি এখানে লিখুন। এরপর আপনি এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করুন। তারপর আপনার মেনু পিন নাম্বারটি এখানে লিখুন। আপনি এখান থেকে কনফার্ম করে আপনার পেমেন্টটি নিশ্চিত করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনার আবেদনের এরকম একটা ট্র্যাকিং নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন এবং কিভাবে আপনি আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন তার সকল ধাপগুলি এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এখন এখানে আপনাকে এই পেজটি প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার জন্য উপরে ডান করে দেখতে পাচ্ছেন প্রিন্ট করুন, আপনি এই প্রিন্ট করুনে ক্লিক করবেন।
এরপর আপনি এই পেজটি প্রিন্ট আউট করে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে চালান প্রিন্ট করুন, আপনি এই চালান প্রিন্ট করুনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে সেই চালানটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এরপরে তৃতীয় ধাপে এসে আপনার উত্তরাধিকারী সনদটি সংগ্রহ করতে হবে। উত্তরাধিকারী সনদ সংগ্রহ করার জন্য আপনি আবেদন সাবমিট করার সময় আবেদন ট্র্যাকিং নাম্বারের যে পেজটি পেয়েছিলেন সেটি প্রিন্ট করে নেবেন এবং আপনি যে চালানটি পেয়েছিলেন সেই চালানটিও প্রিন্ট করে নেবেন। এর সাথে আপনি যে প্রত্যয়নটি করেছেন সেটি সংযুক্ত করবেন। এরপরে সকল উত্তরাধিকারীগণের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের যে কপিগুলো আপনি সংগ্রহ করেছেন সেগুলো একসাথে সংযুক্ত করবেন। এরপরে যদি আপনি ইউনিয়ন পরিষদে আবেদনটি করে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন, আর যদি আপনি পৌরসভায় আবেদনটি করে থাকেন তাহলে আপনি পৌরসভায় যোগাযোগ করবেন, আর যদি আপনি সিটি কর্পোরেশনের আওতাধীন আবেদনটি করে থাকেন তাহলে আপনি সিটি কর্পোরেশন যোগাযোগ করবেন। সেখান থেকে আপনার ডকুমেন্টপত্র দেখে চূড়ান্ত যাচাইয়ের মাধ্যমে আপনার উত্তরাধিকারী সনদটি দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের মতন ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন।